চলচ্চিত্র জগতে নক্ষত্র পতন। বেশ কয়েকদিন শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগে অবশেষে চিরবিদায় নিলেন চলচ্চিত্র জগতের হি-ম্যান ধর্মেন্দ্র। তার প্রয়াণে চলচ্চিত্র জগতে নেমে এসেছে গভীর শোকের ছায়া।
আজ 2025 সালের সোমবার 24 নভেম্বর। আজ অত্যন্ত বিষাদের দিন। ভারতীয় চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল জ্যোতিষ্ক নিভে গেল। বলিউডের প্রবাদ প্রতিম অভিনেতা, যিনি আপামর দর্শকের হৃদয়ে চিরকালের জন্য বীরু নামে অমর হয়ে আছেন, সেই ধর্মেন্দ্র সিং দেওল 89 বছর বয়সে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। গত কয়েক সপ্তাহ ধরে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন এই বর্ষীয়ান শিল্পী। সোমবার তার প্রয়াণের সংবাদ বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে নেমে আসে এক গভীর শোকের ছায়া। বাকরুদ্ধ বলিউড থেকে সাধারণ জনতা সকলেরই মনে আছে এক অপূরণীয় শূন্যতা। 6 দশকের বর্ণময় কেরিয়ারে ধর্মেন্দ্র ছিলেন একাধারে অ্যাকশন হিরো, রোমান্টিক নায়ক এবং কমেডি কিং, এক অপ্রতিদ্বন্দ্বী প্রতিভা। তার পৌরুষদীপ্ত আকর্ষণ, সাবলীল অভিনয় এবং সরল হাসি তাকে এনে দিয়েছিল হি ম্যান উপাধি। তিনি শতাধিক ছবিতে তার অবিস্মরণীয় অভিনয় দর্শকের স্মৃতিতে চিরন্তন। শোলে এর সেই প্রাণোচ্ছল অথচ সাহসী বীরু চরিত্র কিংবা ফুল ওর পাথর, সীতা ওর গীতা, প্রতিজ্ঞা এবং ধরমবীর এর মতো কালজয়ী ছবিতে তার উপস্থিতি এক একটি যুগের প্রতীক। শিল্পকর্মে তার ব্যতিক্রমী অবদানের স্বীকৃতিস্বরূপ 2012 সালে ভারত সরকার তাকে দেশের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণে ভূষিত করে। এছাড়াও 1997 সালে তিনি ফিল্মফেয়ার লাইফটাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড লাভ করেন। আজ যখন তার বর্ণিল জীবনের যবনিকাপাত হলো, তখন যেন ভারতীয় চলচ্চিত্রের আকাশ থেকে একটি তারা খসে পড়ল। কিন্তু তার সৃষ্ট অমর চরিত্ররা এবং তার মানবিক আবেদন ভারতীয় সংস্কৃতির গভীরে প্রোথিত থাকবে। তার কীর্তি আগামী প্রজন্মের শিল্পীদের জন্য চিরকাল এক প্রেরণার উৎস হয়ে থাকবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।